আজ ডালিয়া দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। এটা বেশ অন্যরকম সুস্বাদু, পুষ্টিকর, সহজপাচ্য একটা রেসিপি। এটা যে কোনো উপোস বা ব্রতের দিনের বেশ সুষম আহার বা বাচ্চা থেকে বড় সবার সকাল সন্ধ্যার জলখাবার বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। আসুন তাহলে আজকে ডালিয়ার এই নমকিন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। আজকে নমকিন ডালিয়া বা ডালিয়ার নমকিন তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম ডালিয়া নিয়েছি। এটা রোস্ট করে নেব। আমি যতটা ডালিয়া নিয়েছি তার থেকে কিন্তু আমি সবটা রান্না করব না, আমি একবারে রোস্ট করে রেখে দিচ্ছি। তাতে ডালিয়া অনেক দিন ভালো থাকবে আর ঝটপট করে কোনো রেসিপি বানিয়ে দেওয়া যাবে। এর থেকে আমি মোটামুটি 1 কাপ মতো নিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। মাখানা দেব আজকের রেসিপিতে, তাই কিছুটা মাখানা এই ডালিয়ার সাথেই রোস্ট করে নিচ্ছি। মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট ডালিয়া রোস্ট করে নিলে বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে, তখন বুঝতে হবে যে ডালিয়া রোস্ট করা হয়ে গেছে। দেখুন মাখানাগুলোও সাইজে একটু ছোট হয়ে এসেছে আর ডালিয়াটাও কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে। এবারে আঁচ বন্ধ করে দেবো, নিয়ে এই কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এটা ঠান্ডা করে নেব। এর থেকে আমি 1 কাপ নেব, বাকিটা কিন্তু আমি রেখে দেবো কন্টেনারে ভরে। দেখুন প্রয়োজন মতো আমি এই বাটিটার এক বাটি থেকে একটু কম নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো কাপ, বাটি বা গ্লাসে এটা মেপে নিতে পারেন, তবে এটা কিন্তু মাপ করেই নিতে হবে, না হলে ঝরঝরে নমকিন তৈরি হবে না। এবারে একটু ঠান্ডা হয়েছে পরে একে নর্মাল টেম্পারেচারে জল দিয়েই ধুয়ে নিচ্ছি। 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে জলটা একদম ঝরিয়ে রেখে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি একটা ছাঁকনির মধ্যে এরকম করে একটা বাটির মধ্যে ডালিয়াটা রেখে দিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এদিকে আমি রান্নাটা শুরু করলাম। এই বাটিটা করেই আমি ডালিয়া নিয়েছিলাম, এই বাটিটা সম্পূর্ণ নিইনি, একটু কম নিয়েছিলাম, তাই সেই বুঝে আমি ঠিক 2.5 বাটি জল দিচ্ছি। মানে যতটা ডালিয়া নেব তার 2.5 গুণ জল দিয়ে রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম অল্প একটু নুন, আর এর মধ্যেই দেবো হাফ টিস্পুন থেকেও কম একটু হলুদের গুঁড়ো। মিশিয়ে নেব। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটতে শুরু করেছে, এবারে এর মধ্যে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালিয়াটা দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে করছি একদম সেইভাবেই করবেন, তাতে কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে আর খেতে বেশ ভালো লাগে এই রেসিপিটা। এটা একদম ভালোভাবে যখন ফুটতে শুরু করবে তখন আঁচটা কমিয়ে ওই 7 থেকে 8 মিনিট রান্না করলে ডালিয়া বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এটা আঁচটা আমি কমিয়ে দিলাম, জল ভালোভাবে ফুটছে পরে আঁচ কমিয়ে দিয়ে আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম হয়েছে, আর এর মধ্যে একটুও জল অবশিষ্ট নেই। আর ডালিয়াও কিন্তু বেশ একটু দেখুন সাইজটা বড় বড় হয়ে গেছে, মানে এটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা সরিয়ে রাখবো, সাইডের বার্নারে সরিয়ে রাখছি। আর এই বার্নারে আমি একটা অন্য কড়াই বসাচ্ছি। এই কড়াইয়ের মধ্যে পুরো রান্নাটা যদি ঘি দিয়ে করতে পারেন তাহলে ভীষণ ভালো হয়, তবে আমি অল্প একটু সাদা তেল মেশাচ্ছি। 1 চামচ মতো সাদা তেল দিলাম আর এর মধ্যেই 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এটা গলালে 2 টেবিল চামচই হবে ঘিটা। এর মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। অল্প একটু শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভেজে নিচ্ছি। ঘিও গরম হবে আর এগুলোও ভাজা হয়ে যাবে। এবারে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর দিলাম। গাজরটা এরকম চৌকো চৌকো করেই দেওয়া হয় নামকিন ডালিয়াতে, তাহলে মেশে ভালো। একদম ছোট ছোট করে টুকরো করেছি। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে গাজর তাড়াতাড়ি নরম হয়ে যায়। এটা যখন একটু নরম হয়ে আসবে, মানে মিনিট দুয়েক লো আছে ভাজা করার পরে এর মধ্যে আরও কিছু সবজি মেশাবো, তবে তার আগে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। একটু ভেজে নিচ্ছি। চিনে বাদামও দেওয়া যায়, আমি সবশেষে ভাজা চিনে বাদামও অ্যাড করব। এর মধ্যে কাজু বাদামটা একটু ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম দিচ্ছি, আর আমার কাছে আছে ইয়েলো ক্যাপসিকাম, সেটাও দিলাম। আপনার কাছে যা ভেজিটেবল থাকবে, মানে বিনস, ফুলকপি, এগুলোও দিতে পারেন। আমি দু রকমের ক্যাপসিকামই দিলাম আর তার সাথে দিলাম গাজর। এগুলো অল্প কিছুক্ষণ ভেজে নিচ্ছি, কড়া করে ভাজার কোনো দরকার নেই। এর মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচোনোও দিয়ে দেবো। এই সমস্ত সবজি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে কিশমিশও দেবো। আপনার পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে দিতে পারেন। আমি মাখানা দেবো, মাখানাটা আগেই রেডি করে নিয়েছি, এই ঘিয়ের মধ্যে দেবো না, তার কারণটা আমি আগেই বলে দিয়েছি। সমস্ত কিছু আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে একটু নরম করে নিচ্ছি। কড়া করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রেসিপিগুলো, প্রায় হারিয়ে যাওয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো আর তার থেকে একটু কম জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। ঝাল সবাই নিজের পছন্দ মতো দেবেন। এর সাথেই দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকে একটু কম গরম মশলার গুঁড়ো।
এগুলো গুঁড়ো মশলা যেহেতু, তাই বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই। এই 10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেবো। অনেকটা ডালিয়া রয়েছে, তাই একসাথে পুরোটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো, তাহলে মিশবে ভালো আর রান্নাটা করতেও সুবিধে হবে। এরকম করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে বাকি ডালিয়াটাও আমি আরও দুবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা ঠিক ডালিয়ার খিচুড়িও নয়, আবার উপমাও নয়, এটা একটু নমকিন খেতে বেশ সুন্দর স্বাদের একটা রেসিপি। আমি যে পরিমাণ ডালিয়ার আজকে রান্না করছি তা থেকে 3 থেকে 4 জনকে পেট ভরে জলখাবার হিসেবে সার্ভ করা যাবে। দুবার আমি ডালিয়া মিশিয়েছি, বাকিটুকুও এবারে মিশিয়ে দিলাম। নিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আরেকটু ঘি অ্যাড করব, কারণ এটা বেশ শুকনো শুকনো মনে হচ্ছে। আপনারা ঘি বা তেল যেটাই ব্যবহার করেন সেটা নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। আর একটু নুনের দরকার ছিল, সেটা মিশিয়ে দিলাম। আপনি চাইলে অল্প একটু চিনিও মেশাতে পারেন, আমি আর চিনি দিচ্ছি না, এটা নামকিন হিসেবেই থাকুক। উপোসের দিনে এটা খেতে পারেন, বেশ কিন্তু শক্তিবর্ধক, তারপরে আবার সহজপাচ্য পুষ্টিকর একটা রেসিপি। দেখুন, এটা বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো, বড়রাও খেতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, আমাদের কিন্তু মোটামুটি ডালিয়ার নামকিন তৈরি হয়ে গেছে। আঁচ বন্ধ করে দিলাম, নিয়ে এবারে ওই রোস্ট করে রাখা মাখানাগুলোও দিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগে এটার সাথে মাখানাগুলো এইভাবে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এর সাথে অল্প কিছুটা চিনেবাদাম ভাজা, মটরশুঁটি ভাজা, কাবলি ছোলা ভাজা আমার কাছে রয়েছে, বেশ নরম ওগুলো, মচমচেও, সেগুলোও মিশিয়ে দিচ্ছি। তাহলে বেশ একটা ক্রাঞ্চি ভাব আসবে এটার মধ্যে, খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে অল্প করে আমি এগুলোও দিয়ে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। সবশেষে আজকের ডালিয়ার নামকিন কেমন ঝরঝরে তৈরি হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। দেখুন, এটা ঠান্ডা হলে একদমই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।